Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে পুজোর সাথে সাথে একটু ব্লগ শেয়ার করব। আর এরপর থেকে আমি একটু করে কোনো কোনো দিন মাঝে মধ্যে একটু করে ব্লগও শেয়ার করব। তো চলুন গপুকে আমি স্নান করিয়ে নেবো। আর দেখছেন আমি গপুকে পরিষ্কার করার পরে এখনও অবধি কেমন চকচক করছে। আমি যেদিন পরিষ্কার করেছিলাম সেদিন কিন্তু আপনাদেরকে দুটো ভিডিও পরপর দেখিয়েছিলাম। তারপরের থেকে কিন্তু আমি আজও অবধি কোনো রকম কোনো পরিষ্কার কিন্তু করিনি, আর এখন আমি করবও না। কারণ দেখুন এখনও পর্যন্ত সেই নতুনের মতো চকচক করছে, মনে হচ্ছে যেন দোকান থেকে এইমাত্র নিয়ে এসেছি। দেখুন অন্য সময় কিন্তু একটা হলুদ ভাব চলে আসে, কিন্তু এখন একদম পুরো সাদা যে ব্যাপারটা তুইতলের সেই জিনিসটাই কিন্তু আসে। তাহলে বলুন জিনিসটা কতটা উপকারী, কতটা কার্যকরী ছিল। তো চলুন আমার গোপালদেরকে স্নান করানো হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা হয়তো মনে করবেন আমি গপুকে স্নান দেখালাম আর বাকি আমি লাড্ডু আর গুবলুকে স্নান দেখালাম না বলে কি গপু লাড্ডু আর গুবলুকে স্নান করালাম না, তা কিন্তু নয়। ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে মাঝে মধ্যে আমি সব কিছু কিন্তু দেখাই না, একটু কেটেও দেখাই। তো সেই জন্য আমার সবাইকে স্নান করানো হয়েছে। আর গোপালকে আমি একটা পিঙ্ক কালারের ড্রেস পরিয়ে পাগড়ির সাথে ম্যাচিং করিয়ে বসিয়ে দিলাম। আর গপু আমার কাছে একটু বেশি আদরের, কারণ প্রথম আমার বাড়িতে আমার এই গপুই এসেছিলেন, তাই ও আমার কাছে একটু বেশি আদরের। বাকি গুবলু লাড্ডু অবশ্যই আমার কাছে সবাই সমান, কিন্তু তবুও এই হয় না যে একটা প্রথম আমার গোপালই আমার বাড়িতে এই প্রথম আমার গপু এসেছিলেন। তো যাই হোক, চলুন আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি ফুল নিবেদন করলাম। আর রাধা মাধবকে যে সিংহাসনটায় বসেছিলাম সেই সিংহাসনটা অনেকটা সামনেরটা অনেক জায়গা নিচ্ছিল, তো সেই জন্য ওই সিংহাসনটাকে সরিয়ে যে জলচৌকিটার মধ্যে রাধারানী ছিলেন তো সেই জলচৌকিটার মধ্যেই বসালাম। আর বড় জলচৌকিটার মধ্যে এইদিকে আমি সরস্বতী আর আমার মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশ বিশ্বকর্মার ফটো আমি কিন্তু এখানে রাখলাম। আর এর পরের ভিডিওতে কিছু কমেন্টের রিপ্লাই আমি দেবো, আর কিছু কমেন্ট নিয়ে আমি একটু কথা বলবো। তো এর পরের ভিডিও যেটা যাবে সেই ভিডিওতেই এই আলোচনাগুলো একটু করব, আপনাদের সাথে একটু শেয়ার করব। তবে এই ভিডিওতে আমি কোনো রকম কোনো কথা তুললাম না, এরপরে যে ভিডিওটা যাবে সেই ভিডিওতেই আলোচনা করব। তো চলুন আমার বাবা মহাদেবকেও পুজো দেওয়া হয়ে গেল। আর ধুতরো ফুলগুলো দিয়ে আমার বাবা মহাদেব পুরো ঢেকে যায়, প্রত্যেক দিন এরকম দুটো তিনটে করে ফুল ফুললে বাবা মহাদেব আমার পুরো ঢেকে যান। তো চলুন আমার মহাদেবেরও পুজো হয়ে গেছে, এবার আমি গঙ্গা জল ঢেলে নিলাম। বাকি আমার সব ঠাকুরের পুজো আজকের মতো কমপ্লিট হলো।
তো চলুন, যেমনটি আমি বললাম আজকে একটু ব্লগ শেয়ার করব। আর আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখন তো আমি কথা বলেছি, কিন্তু পরে যখন আমি এডিটিং করতে গেলাম তখন দেখছি পাশে একটু গান চলছিল, তো সেই জন্য দেখলাম যে না কপিরাইট পড়ে যাবে, তো সেই হিসাবে আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। আর এখন যাব হচ্ছে একটু বাজারে, কারণ সামনেই আছে আমার বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাওয়ার আছে, তো সেই জন্য কিছু বাজারপত্র করার আছে, তো বেশ কিছু কেনাকাটা করার আছে, তো সেই জন্য এখন বাজারে। তো এই এলাম হচ্ছে বাজারে, আর এখানে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটার আছে, নিজের জন্যও কিছু শপিং করার আছে, আর এমনকি বিয়ে বাড়িটা হচ্ছে আমার মামার বাড়িতে, তো আমার মামার বাড়ি আমার মামিমাদেরও অনেক কিছু কেনাকাটার আছে, সেগুলো দায়িত্ব আমাকেই দিয়েছে, তো সেগুলো এখন কিনতে হবে। আর এই ড্রেসটা যেটা দেখছি সেটা আমার মামার মেয়ের জন্য, ও আমাকে একটা গাউন কিনতে বলেছে, তো সেই জন্য আমি নিজেই একটু পরে দেখছি, কারণ কতটা কি ভালো লাগবে না লাগবে বোঝা যাবে না, তো সেই জন্য। তো ওখানে সেরকম কোনো গাউনের কালেকশন ভালো ছিল না, তো সেই জন্য যে শাড়িগুলো কিনতে বলেছিল সেই শাড়িগুলোর জন্য এলাম, আর শাড়িগুলো এখানে কিনে নিচ্ছি। এখানে ও মামিমাদের শাড়ি কিনছি, আর এখানে আমি ভিডিও কল করে কিন্তু দেখাচ্ছি যে কোনটা কি ভালো কি কোনটা কি পছন্দ না পছন্দ। তবে হ্যাঁ, ওরা আমার ওপরেই ছেড়ে দেয় যে আমার যেটা পছন্দ সেটা নিয়ে যেতে, কিন্তু তবুও আমার মনে হয় যে না, যারা নিজেরা পরবে তাদেরকে একটু দেখিয়ে কেনাই ভালো। তো আমি ভিডিও কল করছি আর আমি কিন্তু দেখাচ্ছি। তো যাই হোক, এখানে কিছু কাপড় কেনা হয়েছে। তারপর এখান থেকে গেলাম হচ্ছে গাউনের জন্য অন্য একটা দোকানে। তো এখানে এসে তারপর আমার মামার মেয়ের জন্য যে গাউনটা কেনা সেটা এখানে কেনা হয়ে গেছে, এখানে পছন্দ হয়ে গেছে। তারপর ওখান থেকে গেলাম হচ্ছে কসমো বাজারে, ওখানে গিয়ে আমি আমার জন্য কিছু শাড়ি কিনলাম। তো এই যে এই শাড়িগুলোর মধ্যে এই সি গ্রিন কালারের শাড়িটা আমি নিয়েছি, আর সেম শাড়ি আর একটা আমার জন্যই নিয়েছি, কারণ আমার দুটোই একই শাড়ি কিন্তু দুটো খুব পছন্দ হয়েছিল, দুটো দু কালারের, তো সেই জন্য আমি দুটো শাড়ি এখান থেকে নিয়েছি।
আর এই যে আমি বাড়ি চলে এলাম, আর বাইরে গিয়ে কথা বলতে আমি এখনও পর্যন্ত কমফোর্টেবল নয়, কারণ হচ্ছে বাইরে গিয়ে যখন ক্যামেরাটাকে এইভাবে অন করি আর এইভাবে ধরি তখন লোকে সবাই হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখে, ভাবে যে এ কী হচ্ছে, ক্যামেরা অন করে নিজে নিজেই একা একা বকছে। তো সেটা দেখে কেমন একটু ইতস্তত ভাব লাগে। আস্তে আস্তে ঠিক হবে। তো সবটাই একটা অভ্যাসের মধ্যে। এরকম এরকম কত তো ব্লগার আছে, তারা তো বাইরে গিয়ে ব্লগ করছে এরকমভাবে, তারা তো কিছু মনেই করে না সেই জিনিসটাকে, কে দেখলো কে কী ভাবলো সে নিয়ে কিছু মনেই করে না। তবে আমার যেহেতু লোকাল, তো সবই তো চেনা পরিচিতর মধ্যে, সেজন্য একটু নিজেকে ইতস্তত লাগে, মনে হয় যে চেনা জানা লোকগুলোই বলবে যে কী করছে কি না করছে। তবে হ্যাঁ, বাইরে গেলে অতটা অসুবিধা হবে না, কারণ বাইরে কোথাও গেলে কেউ কাউকে চেনে না, না আমি চিনি, যারা দেখছে তারা আমাকে চেনে, তো এরকম একটা ব্যাপার। তো সবটাই আস্তে আস্তে হবে, হয়তো আমি লোকালেও কোনো একদিন হয়তো এরকম করে ক্যামেরা ধরে আমি কথা বলতে পারবো। তো সেটা কবে আসবে দেখা যাক, খুব তাড়াতাড়ি আসবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন বাড়ি এলাম, আর কেনাকাটা প্রায় মোটামুটি অনেকটা কমপ্লিট। অনেক কিছু আজকে শাড়ি কেনার ছিল, তো সেগুলো আমার মামিমাদের ছিল, তার মধ্যে আমারও কিছু ছিল, আর বাকি আরও কেনাকাটা আছে, সেগুলো সব শুক্রবার দিন হবে। কালকে বৃহস্পতিবার, তো কালকে তো বাজার বন্ধ, তো সেই জন্য শুক্রবারে হবে। তো এখন এবার একটু ছেলেকে পড়াই। আর এখন আমি শুরু করেছি ব্যাগ গোছাতে, কারণ ব্যাগটা গুছিয়ে না রাখলে আর সময় পাবো না, বিয়ে বাড়ি যেহেতু যাব। কারণ সকাল দিকে তো আমার সময় হয় না, সকাল দিকে ঠাকুর ঘরে ঢুকে মানে আমার দু ঘন্টা তো ঠাকুর ঘরেই কেটে যায়, তারপর বেরিয়ে আসি, তারপর খাওয়া দাওয়া থাকে, ছেলে স্কুল থেকে আসে, তারপর আবার দুপুর দিকে একটু ভিডিও এডিটিং করা থাকলে করা হয়, তারপর সেটাকে আবার পোস্ট করতে হয়, আর বিকেলে আবার টিউশন থাকে, তো বাজার যাওয়া থাকে, তো এইগুলো নিয়ে আর আমি সময় পাবো না। তো সেই জন্য এখন লেগেছি, শুরু করেছি এই যে ব্যাগ গোছাতে, মানে কাপড়গুলো গোছাতে এখন আমি শুরু করেছি। তো সেই জন্য এখন শুরু করেছি ব্যাগ গোছাতে। ট্রলিটা নামাতে হবে, ট্রলিটা নামিয়ে তারপর আমি প্যাকিং শুরু করবো। এখন পুরো খাটে ভর্তি হয়ে আছে জামা কাপড়ে। তো এখন আমার খাটের মধ্যে পুরো এইরকম অবস্থা। আর এইগুলো সব নতুন, এগুলো সব নিয়ে আসা হয়েছে বিয়ে বাড়ির জন্য। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তারপর এই একটা, এগুলো সব এগুলো সব নিয়ে আসা হয়েছে। এগুলো এখন আমাকে ভরে নিতে হবে, আর বাকি আমার প্যাকিং সব বাকি আছে। এখন আমি ব্যাগটা গুছিয়ে নিই এবার।
চলুন আজকের মতো ভিডিও এইটুকুই, এরপরে আসছে বিয়েবাড়ির ভিডিও। আস্তে আস্তে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করার আছে, শুধু একটু সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সব শেয়ার করব। তো চলুন আজকে অনেকটা রাত হয়ে গেছে, আজকের মতো গুড নাইট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।